আজ আমরা অহলদাড়ায় সানরাইজ দেখব এবং অহলদাড়া ঘুরব। আগের পর্বে আমরা পায়ে হেঁটে সিটং ঘুরেছি, স্থানীয় মানুষের সঙ্গে কথাও বলেছি। আগের ভিডিওতে আমরা এই সব কিছুই দেখিয়েছি। ভিডিওটা যারা দেখেননি তাদের জন্য আই বোতামের লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নেবেন। তাহলে আর দেরি না করে চলুন অহলদাড়া। ভোর চারটের সময় অন্ধকারের মধ্যেই চলেছি অহলদাড়া। দু কিলোমিটারের মতো যেতে হবে আমাদের।
সানরাইজ দেখার উদ্দেশ্যে
সিটংয়ে সবথেকে ভালো সানরাইজ দেখা যায় অহলদাড়া থেকেই।
এইদিকে
কমলালেবু ছাড়া অহলদাড়া ভিউ পয়েন্টই হলো সিটং ভ্রমণের সেরা আকর্ষণ। অহলদাড়া যখন পৌঁছালাম তখন ঝকঝকে আবহাওয়া, পূর্ব দিগন্তে রঙের খেলা শুরু হয়েছে। পশ্চিম দিকে শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘার ক্যানভাস প্রস্তুত হয়ে আছে ম্যাজিক দেখাতে।
আমার পিছন দিকেতে সানরাইজ হচ্ছে, দিগন্ত জুড়ে কমলা রং হয়ে গেছে, দেখতেই পাওয়া যাচ্ছে। আর আমার সামনে, একদম সামনে রয়েছে কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘার গায়ে তো হালকা হালকা করে আলো আসছে। এই সাম পিছন দিকে যে আলোর হোলি খেলা হচ্ছে তারই একটা অংশ পিছন সামনে আমার সামনে কাঞ্চনজঙ্ঘার উপরে পড়ছে। আমার ডান দিকে পাহাড়ের রেঞ্জ, দেখুন কি সুন্দর আলো ছায়া একটা খেলা তৈরি হয়েছে, অসম্ভব সুন্দর, অনবদ্য।
দেখুন পূর্ব দিগন্তে আকাশের বুক চিরে কিভাবে সূর্যোদয় হচ্ছে।
এখানে থাকার জন্য দুটো হোমস্টে আছে, উপরে গুরুং হোমস্টে এবং নিচে চা বাগানের মধ্যে সানরাইজ হোমস্টে। এই দুটো হোমস্টের ভাড়া ও ফোন নম্বর ডেসক্রিপশানে দিয়ে দিলাম।
চলে গেলে আর পাবো আমি?
অহলদাড়া এখন সোনালি রোদের চাদরে ঢাকা পড়েছে। কাঞ্চনজঙ্ঘার সাথে সাথে আমরাও রৌদ্র স্নান করছি। আজ যা দেখলাম, যা অনুভব করলাম, তা হয়তো কখনোই ভুলব না। এই ভিডিওর মাধ্যমে আপনাদের শুধু ছবিই দেখাতে পারি আমি, কিন্তু অনুভূতি না, সে ক্ষমতা আমার নেই। প্রতি মুহূর্তে মনে পুলক জাগে এ দৃশ্য দেখলে। অনেক অনেক সৌভাগ্যের অধিকারী হলে তবেই হয়তো জীবনে দু একবার এমন দৃশ্য দেখার সৌভাগ্য হয়।
আমরা এখন অহলদাড়াতে রয়েছি। আমার পিছনে দিগন্ত জোড়া কাঞ্চনজঙ্ঘা, যেটা দেখার জন্যই এখানেতে লোকে ছুটে আসে। আর সকালবেলাতেই আমরা এসেছি যখন, তখন পূব আকাশে সবে লাল রেখা দেখা দিয়েছে, আর পশ্চিম আকাশে কাঞ্চনজঙ্ঘায় তার রিফ্লেকশান শুরু হয়েছে। সেগুলো তুলেছি। তো তোলার পরে সেই সময়তে আপনাদেরকে কিছু বলতে পারিনি, এই এখন আপনাদেরকে বলছি। সেই সময়তে আমি ফটো তোলার জন্য, আপনাদের জন্য ভিডিও তোলার জন্য খুবই ব্যস্ত হয়ে পড়েছিলাম। এবং যখন পুরোপুরি সূর্যটা উঠে গেল তখন আমি আপনাদের সঙ্গে এবার কথা বলতে শুরু করলাম। এই অহলদাড়া, অহলদাড়ায় এই যে চারিদিকে যে তিনশো ষাট ডিগ্রি ভিউ, এটাই হচ্ছে বিখ্যাত। আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই দিগন্ত জোড়া পাহাড়। এখানেতে গত দু তিন দিন ধরে কাল পর্যন্ত পুরো মেঘলা ছিল, কুয়াশা ছিল, যার জন্য সানরাইজ এখানেতে দেখতে পাওয়া যায়নি। এই সামনেতে যে লাল কটেজগুলো দেখতে পাওয়া যাচ্ছে হোমস্টে, এই হোমস্টেতেই যে সমস্ত বাসিন্দা ছিলেন তারা আজকে এসেছিলেন। আজকে এসে আমাদেরকে এই কথাগুলোই বললেন সানরাইজ দেখতে এসে। আমরা ভীষণভাবে লাকি যে আজকে একদম রোদ ঝলমলে আকাশ পেয়েছি। যখন আমরা এখানেতে আসি, সিটংয়েতে যখন আসি, আমরা সিটং থেকে এখানেতে এটা দেখতে এলাম, ভোরবেলায় বেরিয়েছিলাম, সে তো আপনারা দেখলেন। তো যখন আসি সেই সময়তে ছিল একেবারে অন্ধকার এবং ঝক, মানে কালকে যখন আমরা এসেছিলাম তখন আমরা কুয়াশা দেখেছি, কিন্তু আজকে কালকে রাত্রেবেলা থেকেই আকাশ একদম পরিষ্কার। আর আজকে কি দেখা যাচ্ছে আপনারা নিজেরাই দেখুন। তিনশো ষাট ডিগ্রি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ভিউ পয়েন্ট, ওখান থেকে আমরা নেমে এসেছি, টোটালটাই ভিউ পয়েন্ট। এদিক থেকে আমরা নেমে এসেছি।
দূরে শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘা, অল্পই আসছে হয়তো। কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জ, স্লিপিং বুদ্ধা। এখানে দেখুন পাহাড়ের খাঁজে খাঁজে মেঘ, দূরে আরও বড় রেঞ্জ, যেখানেতে অনেক দূরে একদম কাঞ্চনজঙ্ঘার প্যারালাল। পাহাড়ের মাথায় রোদ পড়েছে, নিচের দিকগুলোয় ছায়া ছায়া। এখানে নিচে দিয়ে তিস্তা বয়ে গেছে, তিস্তা দেখা যাচ্ছে। এই সামনে রোদ থাকার জন্য, আলো থাকার জন্য এই তিস্তাকে দেখা যাচ্ছে না, কিন্তু একটু খুব ভালো করে দেখলে বুঝতে পারবেন। ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে বাড়িঘরগুলো, ওটা সম্ভবত মংপু। সামনে বৌদি। এখানে জায়গায় জায়গায় চা বাগান রয়েছে, চায়ের ক্ষেত। সামনে যে লম্বা লম্বা গাছগুলো দেখতে পাচ্ছেন, নিচেরগুলো হচ্ছে চা গাছ, আর উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব সিঙ্কোনা গাছ, কুইনাইন তৈরি হয়। আমরা এই সিঙ্কোনা প্ল্যান্টেশন এরিয়ার মধ্যেই রয়েছি। সিঙ্কোনা গাছগুলো একটু কাছ থেকে দেখাই আপনাদের। এই যে দেখুন, আর এই হলো চা গাছ। অহলদারায় আজকে আমরা যে দৃশ্য দেখলাম, এই দৃশ্য দেখার জন্য বারবার আসা যায়, একাধিকবার আসা যায়। চাইলে আপনি এখানেতে দার্জিলিংয়ে যে টাইগার হিল থেকে যে দৃশ্য দেখেন তার থেকে সম্পূর্ণ রকমেরই আলাদা। কাঞ্চনজঙ্ঘাকে ওইখান থেকে একটু অন্যরকম অ্যাঙ্গেলে দেখা যায়, আর এখান থেকে কিন্তু আরেকটু অন্যরকম অ্যাঙ্গেলে দেখা যায়। কিন্তু কাঞ্চনজঙ্ঘা এবং তার পারিপার্শ্বিকতা, শুধু কাঞ্চনজঙ্ঘাকে ধরলে হবে না, তার পারিপার্শ্বিকতাকেও ধরতে হবে। এবার যদি পারিপার্শ্বিকতাকে দেখা যায় তো টাইগার হিলের থেকে এখানকার পারিপার্শ্বিকতা অনেক অনেক ভালো। অহলদাড়ায় এরকম বিভিন্ন টেন্ট আছে, এই টেন্টে তো থাকা যায়, টেন্ট ভাড়া পাওয়া যায়। আমরা নিচে নেমে যাচ্ছি।
কাঞ্চনজঙ্ঘা এখনও হাতছানি দিচ্ছে, যেতে যেন ইচ্ছা করছে না, পিছন থেকে টেনে ধরছে।
মা বলো।
এই অহলদাড়া ভিউ পয়েন্টে যাওয়ার রাস্তা, ভোরবেলা তো চলে গেছিলাম এই রাস্তা দিয়ে, রীতিমতো দৌড়ে আমি উঠে চলে গেছি গাড়ি থেকে নেমে। গাড়ি আমাদের ভিতরেতে ঢোকার জন্য পঞ্চাশ টাকা চার্জ নিয়েছে। এই আমাদের গাড়ি। এবার আমরা ফিরছি, আরও বিভিন্ন জায়গায় যাওয়ার আছে। এই সিঙ্কোনা গাছের বাগান পুরোটাই, সামনে রোদ থাকার জন্য খুব একটা ভালো দেখা যাচ্ছে না। এই হলো সেলফু হিলস, এখানে দেখা যাচ্ছে। তো এখানেতে এইটাই হচ্ছে অহলদাড়া যাওয়ার রাস্তা, গেট দেওয়া আছে। এখানেতে যেতে গেলে টিকিট কাটতে হয়। আর এই হচ্ছে টিকিট কাউন্টার। गाड़ी का पचास रुपया लगता है, आदमी का कितना लगता है?
Ten rupees.
তিন Ten.
Ten ten.
একজনের জন্য এখান দিয়ে হেঁটে যেতে গেলে দশ টাকা করে লাগে, আর গাড়ি যেতে গেলে ভিতরেতে পঞ্চাশ টাকা লাগে।
बाइक का ट्वेंटी।
বাইক
हाँ, टू व्हीलर्स का ट्वेंटी।
ও দু চাকা গাড়ি হলে কুড়ি টাকা লাগে। এই যে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে এটা আমাদেরই গাড়ি। আমরা এখান থেকে এখন সিটংয়েতে নেমে যাচ্ছি। আর এই উপরের যে রাস্তাটা যাচ্ছে, এ রাস্তা হ্যাঁ দার্জিলিং, এই উপরের যে রাস্তাটা যাচ্ছে এটা দার্জিলিংয়ে যাচ্ছে। আর এই যে নিচের জায়গাটা এটা সিটংয়ে যাচ্ছে। আর কোন রাস্তা কোন দিকে যাচ্ছে এইখান থেকে সেটা সেটা এইখানেতে দেখা যাচ্ছে, রোড মেনশন করা আছে। এই ম্যাপটা ভীষণ ক্রুশিয়াল, যারা এখানেতে বেড়াতে আসবেন তারা এই ম্যাপটাকে একটু দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা কোন রুটে পড়বে, আপনাদের প্রোগ্রাম সূচিটা সেইভাবে বানিয়ে নিতে পারবেন। এই যে রাস্তাটা নিচের দিকে গেছে, এই রাস্তাটা সোজা চলে গেছে লাটপাঞ্চার, যেটা পাখির দেশ। এখানেতে মার্চ এপ্রিলে মোটামুটি পাখির সিজন, সেই সময়তে হর্নবিল আসে, এছাড়াও আরও অন্যান্য অনেক পাখি আসে। যারা বার্ডিং করতে চান তারা এখানেতে লাটপাঞ্চারে আসতে পারেন। এটা লাটপাঞ্চার যাওয়ার রাস্তা। লাটপাঞ্চার এখান থেকে খুবই কাছে, মোটামুটি তিন কিলোমিটারের মতো। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর অনেক ভিডিও আছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে নিশ্চয়ই লাইক দেবেন। ধন্যবাদ।